রান্নাঘর থেকে শুরু করছি আজকের ভিডিও। কি হলো, ঘি দেখে কেমন লাগছে? এই যে সেই লোভনীয় ঘি, যেইটা দিয়ে এখন হচ্ছে গরম গরম Paratha ভেজে খাওয়া হবে। লাস্ট ভ্লগে তো সবাই দেখেছেন যে ঘি বানাইছি, আমি রেসিপিটা টুকটাক আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করছি। যদি কেউ না দেখে থাকেন তাহলে লোভনীয় ঘি বানানোর রেসিপিটা আমার লাস্ট ভ্লগে দেখে নিতে পারেন। আর হচ্ছে লাস্ট ভ্লগে ছিল গোশ টোশ রান্না করছি, তো লেফট ওভার গরুর গোশ আছে, এই জন্য আইডিয়া করে নিলাম যে আজকে Paratha আর ঘি খাওয়া হবে। এটা শুধু আমার আইডিয়া না, আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে ঘি দিয়ে Paratha. এই পিওর ঘি Paratha আর হচ্ছে সাথে গোশ, ডিম ভাজি, আলু ভাজি, একটা ভাজি টাজি হলে হবে। তো আজকে সেই একটা ভাজির কোনো দরকার নাই, যেহেতু গোশ আছে, গরুর গোশ ভুনা করা আছে, ওইটা দিয়েই আজকে এই লোভনীয় পরোটাটা খাওয়া হবে ব্রেকফাস্টে। মূলত শনি রবিবার হচ্ছে আমরা একটু হেভি ব্রেকফাস্ট করি এবং সারা দিনটাই আমরা নিজেরা নিজেরা এনজয় করার চেষ্টা করি। যদি দাওয়াত অথবা ডে আউট থাকে সেগুলো ভিন্ন, যেহেতু শনি রবিবার হচ্ছে বাচ্চাদের স্কুল ছুটি থাকে। আপনারা যারা লং টাইম আমার ভিডিওগুলো দেখেন আপনারা তো জানেন আমি ইউকেতে থাকি। তো এখানে আসলে সরকারিভাবে ছুটি থাকে শনি রবি 2 দিন। এই 2 দিনটাই আমরা প্ল্যান করে আমাদের লাইফটাকে একটু আনন্দমুখর করে তুলি। বাকি দিনগুলো তো বাচ্চারা সেই ভোর থেকে বিকাল পর্যন্ত স্কুল থাকে, পড়াশোনা থাকে, এই তো মানে ব্লা ব্লা ব্লা। তো যাই হোক, Paratha ভেজে নিছি। আর এইদিকে হচ্ছে গরু গোশটা আমি অন্য চুলায় দিয়ে দিছিলাম যাতে একটু গরম হয়। ও মাইক্রোওয়েভের থেকে চুলায় গরম করা খাবারের কিন্তু স্বাদ আলাদা, যেমন কাঠের চুলার রান্না অন্যরকম সেরকম। তো মাইক্রোওয়েভেও গরম করি শর্টকাট, যেহেতু পরিমাণে একটু বেশি ছিল আর চারজনেরটা রেডি করব, সেহেতু মাইক্রোওয়েভ না দিয়ে আমি একপাশে চুলায় গোশটা গরম করে নিয়ে Paratha ভেজে খেতে বসে গেছি। চারজনেই আমরা একসাথে ব্রেকফাস্ট করতেছি। এরপর চা কফি খেয়ে হচ্ছে দুপুরের রান্নায় চলে যাব। দুপুরে রান্না খাওয়া খেয়ে আজকে একটু বাইরে যাব, বাইরে মানে অল্প একটু Walking য়ে যাব, তেমন কিছু না। তো এইদিকে আমি চুলায় ভাত চড়াই দিছি, মিষ্টি কুমড়া কেটে নিয়ে রাখছি, আর চিংড়ি মাছ তো পরিষ্কার করা ছিল বের করেছি। এখানে টাকি মাছ ভুনা করব বের করেছি, আরও কিছু রান্না করব। তো ওয়েদার মোটামুটি আছে, বাইরে একদম রোদও না একদম বৃষ্টিও না, মেঘলা মেঘলা মোটামুটি আর কি, রোদ হয়তো বা একটু একটু আসবে। তো এখানে আমি টাকি মাছটা দো পেঁয়াজা করতেছি। এর আগের দিন হচ্ছে টাকি মাছ ভর্তা করছিলাম, আর এখানে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করতেছি যাতে বাচ্চারা খেতে পারে, কারণ ওরা তো আর কাঁটালা মাছ ওইভাবে বেছে খেতে পারে না। যাই হোক, এখানে কিছু রান্না আমার হয়ে গেছে। এখন বাকি আছে হচ্ছে কাসকি মাছ চচ্চড়ি করবো, আর এই মাছটা হচ্ছে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল রান্না করব। কাসকি মাছও আমি পরিষ্কার করে লবণ টবণ দিয়ে ধুয়ে রেখে দিয়েছি।
আর কিছুক্ষণ পর পর আর কি কাজ, বাইরের ওয়েদার দেখা। আর মিষ্টি কুমড়া পেয়ে একটু মিষ্টি কুমড়া ভর্তাও করে নিচ্ছি। আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে, আমারও ভালো লাগে। ভর্তা কার না ভালো লাগে, আসলে ভর্তায় তো সবার প্রাণ আটকায়। আর কাসকি চচ্চড়ি আজকে হবে সুপার হিট বাঙালি খাওয়া। তো সুপার হিট খাওয়ার জন্য এখন হচ্ছে তরকারিটা রান্না বাকি আছে, বাকি রান্নাগুলো আমি করে ফেলছি। আর রান্না করতেছিলাম, বাচ্চারা ওই পাশে ছিল, সিটিংয়ে যাচ্ছিলাম, গল্প করছিলাম। আসলে এর ফাঁকে একটু ক্যামেরা বন্দি করি আমি আপনাদেরকে শেয়ার করার জন্য আমার লাইফস্টাইলের একটু একটুখানি। আর হচ্ছে সবচেয়েতে আনন্দময় যখন আমি ভাবি যে এই স্মৃতিগুলো আমার চ্যানেলে থেকে যাবে, যখন আমি থাকবো না তখন আমার পরিবার এই জিনিসগুলো দেখতে পারবে, আমার সন্তানরা এই জিনিসগুলো দেখতে পারবে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষে বাইরে হাঁটতে বের হয়ে পার্কের দিকে তাকালাম। আমার বাসার সামনে যে পার্কটা, চেস্টনাট ফ্লাওয়ারে প্রত্যেকটা গাছ ভরে গেছে। আসলে দেখতে এত সুন্দর লাগছিল, তাই মনে হলো যে ক্যামেরাটা ঘোরায় আপনাদের সাথে একটু শেয়ার করি। আর তখন রোদ ছিল না, বিকালবেলাটায় <laughs> পশ্চিম মানে আকাশ থেকে রোদ আসছে, তো রোদটা দেখে আসলে ভাল লাগতেছিল, হাঁটতে বের হয়েও খুব ভাল লাগতেছিল। তো এই তো হাঁটতে হাঁটতে চলে আসছি আমাদের এখানকার সিনেমা হলটার সামনে। আপনারা যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন তারা জানেন এই সিনেমা হলটা। এখানে আমি লাস্ট একটা সিনেমা দেখতে আসছিলাম। টোটাল দুইটা সিনেমা আমি এই সিনেমা হলে দেখছি। একটা আমার প্রথম হিন্দি সিনেমা সম্ভবত জওয়ান দেখতে আসছিলাম এখানে। আর বেশিরভাগ সিনেমাই দেখেছি হচ্ছে ভিউ সিনেমা হলে, বাচ্চাদের সাথে অ্যানিমে মুভি আরও অনেক কিছু। তো হেঁটে বাসায় ব্যাক করার সময় হচ্ছে এখান থেকে আমি বাচ্চাদের জন্য Bubble Tea নিব, যেহেতু ওদের নিয়ে আমি হাঁটতে বের হয় নাই, ওরা বাসায় আছে, ওদের নেক্সট উইক থেকে পরীক্ষা শুরু, তো ওরা একটু পড়াশোনা নিয়ে বিজি, তারপরে হচ্ছে একটু রিল্যাক্স সময় কাটাক। আজকে যেহেতু আমরা অন্য কোথাও যাওয়ার প্ল্যান নাই। আমি তো ভাবছিলাম ওদেরকে একটু সারপ্রাইজ দিব, কিন্তু Bubble Tea কিনতে এসে আমি তো ধরা খেয়ে গেছি, সারপ্রাইজ আর হয় নাই। মেয়েকে ফোন দিলাম যে কোন ফ্লেভার তারা দুইজন নেবে। আসলে এই Bubble টির শপটা আমাদের এখানে কয়েক মাস হয়েছে হলো। তো এখানে ওরা ওদের বাবার সাথে আসছে, আমি কখনো আসি নাই। আমি মাঝে মাঝে T4-এ গিয়েছি যখন বেড়াতে গিয়েছি, T4 থেকেই আমার মেয়ে আসলে বেশি এই Bubble টিটা খায়। আর T4-এ যাওয়া হয়েছে, তো এখানে ঢুকলাম, এটাও নাকি তার কাছে একটু ভালো লাগে। তো ফোন দিয়ে ফ্লেভার জেনে আমি অর্ডার করে দিছি। অর্ডার করে মনে হলো যে একটু সবটা আপনাদের সাথে ভিডিও করি, শেয়ার করি, মানে ভিডিও করে রাখি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ও বানাচ্ছিল ওখানে, বানায় রেডি করে আমার ব্যাগ আমাকে দিয়ে দিল। এখন আমি হচ্ছে বাড়ির উদ্দেশ্যে চলে যাব।
ঠিকমতো ফ্লেভারই হয়তো বা আমি নিয়েছি। মেয়ের কাছে শুনলাম যে কি কোনটা কোনটা চাও তোমরা, সিয়াম কোনটা চায় আমার ছেলে। তো এইগুলো নিয়ে হাঁটা শুরু করছি। সামনে হচ্ছে আলডি সুপার মার্কেট, এইটার সাথেই আছে হচ্ছে M&S super market. আসলে বাসার কাছে এতগুলো সুপার মার্কেট, আমার বাসা থেকে এক পা দূরে যাইতে হয় না বাজারঘাট করতে। তো চলে আসছি বাসায় আর অপেক্ষা করতেছি ওদের আনন্দ মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন ওরা কেমন আনন্দ করলো এটা পেয়ে, সেটুকু দিয়ে আমি আমার আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি এবং শেষ করছি।
Thanks. Yo. Yo. Siam! Ready? 3, 2, 1. Yeah, it does. <laughs> Wow.